আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল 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 রেডি হয়ে গেছি, যেহেতু আমার শাশুড়ির ডক্টর দেখাইতেছি, তো আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো যার কারণে সকাল সকালই যাইতে হয়। তো এই যে রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাবো। আশা করছি আপনারা আমার ফুল ব্লগটা দেখবেন, স্কিপ করবেন না। তো চলেন আজকের মতো কি তো আজকের মতো দিনটা শুরু করি, চলেন। বসে আছি, ডাক্তার এখনো আসে নাই। আর আমরা যখন আসছিলাম তখন মানুষ অনেক কম আসছিল, এখন মানুষ বাড়ছে। এই পাশটাতেও দেখেন মানুষ ভিড়। ডাক্তার ওটিতে গেছে, যার কারণে বসে থাকতে লাগতেছে। আর যত বেলা হয় তত রোগী বাড়ে, এটাই হচ্ছে এনামের মানে বিশেষত্ব। ডক্টর দেখানো শেষ দিকটাতে, আর অনেক রুগী, মানে এত রুগী যা বলার বাইরে না। তো এখন চলে যাবো, ওষুধ ওষুধ নিয়ে একদম বাসায় চলে যাবো। তো মানুষ ভিড়, হাঁটার মতো কায়দা নাই। আমি সকালবেলা কিছু খাইয়েও আসিনি এখনো। আমরা আস্তে আস্তে বৃষ্টির কবলে পড়ছি, দেখেন কত বৃষ্টি নামছে। থানা স্ট্যান্ডে আছি, আর কি ফার্মেসির সামনে আর কি দাঁড়ায় আছি এখন। একটু থামছে বৃষ্টিটা, তাও যে বৃষ্টি নামছিল ভিজা টিজা শেষ বরখা। তো হসপিটাল থেকে আসলাম কেবল, আইসা কেবল গোসল টোসল কইরা এখনো খাবারও খাইনি। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আমার শাশুড়ির অবস্থা মানে খুব একটা ভালো না, তো তার জন্য আমি দৌড়াদৌড়ি করতেছি, হয়তো বা আমি রেগুলার ভিডিও দিতে পারবো না। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এখনো খাওয়া দাওয়া করিনি, আইসা ওদেরকে গোসল করাইছি, আমি নিজে গোসল করলাম, এখন খাওয়া দাওয়া করুম। তো আজকের ব্লগটা মানে মেইনলি হইতেছে আমার মানে শাশুড়ির নিয়ে, কারণ ওনাকে নিয়ে হসপিটালে যাইতে হয়েছে আমার সকাল সেই সাতটা বাজে, আর বাসায় আসলাম এখন এখন প্রায় তিনটা বেজে গেছে। তো ওনার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ সবল মানে সুস্থ হয়ে যেতে পারে। আর আমিও তো দোয়া করি মন থেকে, কারণ উনি ছাড়া আমাদের আর কোনো গার্ডিয়ান নাই, মানে আমার শ্বশুর বাড়ির। তো উনি সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আমার শাশুড়ি মনে করেন যে অনেক ভালো মনের মানুষ, ওনার মতো মানুষ হয় না। তো সবাই তার জন্য দোয়া করবেন। চলেন দেখি আম্মু কি রান্না করছে।
যেহেতু হসপিটালে গেছিলাম, মানে বাসায় তো সেই রকম কোনো বাজার টাজার আনা ছিল না, আর আম্মুর বাজারে যাওয়ার দরকার, যার কারণে ঘরে চিকেন ছিল, সেই চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর আমার আম্মুর হাতের বিরিয়ানি কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো এইগুলো এখন ওই যে দুপুরবেলার খাবার দাবার, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটা আমার আম্মু রান্না করছে। মানুষটা এতটুকু হইলে কি হইব, তার বড় বড় চাহিদা। আমি একটা আইসক্রিম খাইতেছিলাম, আর হে আমার কাছ থেকে কইয়াও নেয় নাই, না কয়ে এই নিয়ে খাওয়া শুরু করে দিছে। জামা টামা মাইখা ফেলতেছে দেখেন, তাও আইসক্রিম খাওয়া বাদ দিব না। বাবা মজা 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 না তাহলে খাও কে, এই জিনিস বইটা ফেলাইছ। আব্বু মজা কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? হ্যাঁ দেখেন কিভাবে খায় আইসক্রিম। এতটুক বাচ্চা যে আইসক্রিম খায় আমি আমি জীবনে প্রথম দেখলাম আসলে। না ওর দাঁতও মনে হয় শিশি করে না, ওই দেখেন কেমন করে। তো সন্ধ্যার নাস্তার জন্য ওদিনকা বানানো হয়েছিল এই চটপটি, তো সেটা রেখে দেওয়া হয়েছিল। এখন এটা বের করে গরম করে নিচ্ছে। আর এই যে ফুচকার মধ্যে পুর দিয়ে তারপরে ওই যে টক আছে ওইখানে, এই টক দিয়ে খাওয়া হইব, মানে ফুচকার মতো। দেখেন এখনো নষ্ট করে লাভ নাই, কারণ অনেক দিন হয়ে গেছে অলরেডি। তো তাড়াতাড়ি করে বের করে। বুটগুলা গলে না, অনেক ই ভালো না বেশি একটা, নতুন না পুরাতন অনেক।
মামা
আর ওই যে ওদিকটাতে টক রাখা আছে, বোতলের মধ্যে ভরে রাখছিল আম্মু।
মামা আমি না যে পড়বো না আজকে, আমি আজ সকালে বিকালে পড়বো।
দেখছেন পড়াচুর কি কয়, হ্যাঁ পড়বো না এটা কইতেছে। আচ্ছা পড়াবো না, ম্যাডাম আইলে তারপর কালকে পড়ো।
ম্যাম লেখা দিলে পড়বো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো এটা এখন খাওয়া দাওয়া হইব।
ও আউ।
আর আজকের ব্লগে দেখাইলাম তুই নিয়ে গেছিলাম হইলাম গিয়ে ডাক্তার দেখাইতে। তো ডাক্তার টাক্তার দেখায় আসছি, এখন ওনার রিপোর্টে তো ভালো কিছু আসে নাই, যার কারণে মানে একটু টেনশনে আছি। আর সারাদিন উনি ওনার নিয়ে যেহেতু হসপিটালে গেছিলাম, তাই একটু আইসা ঘুমাইছিলাম, ঘুমাইতে ঘুমাইতে সন্ধ্যা হয়ে গেছে। আর এখন সন্ধ্যা সাড়ে সাতটা প্রায় বেজে গেছে, সাড়ে সাতটা না বাজলেও একটু কম। তো এখন সবাই ফুচকা খাইতেছে, আর ওদিকটাতে আমিও এখন খাওয়া দাওয়া করুম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। তো সবাই কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো আশা করছি সবাই আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।